আর এই মাখার সময় এত সুন্দর একটা গন্ধ বেরোয়, এখানেই খিদেটা আরও বেড়ে যায়। এই কাঁঠাল বীজের ভর্তা যদি থাকে আর কিছুই লাগে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। কতটা লোভনীয় লাগছে দেখো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। এখন তো অম্বুবাচীর সময়, সেই জন্য কিন্তু প্রত্যেকের কাঁঠাল খেতে হয়। তাই কাঁঠাল বীজের ভর্তা বানানোর আগে আমরা কাঁঠাল খাবো। আর সেই কাঁঠালটা দেখো, আমাদের গাছের এই কাঁঠালটা অনেকটাই পেকে গেছিলো, বাবা কালকে পেরে রেখেছে, আর আজকে কিন্তু পুরোপুরি পেকে গেছে। তো চলো এই কাঁঠালটা আগে কেটে নিই। কাঁঠালটা কাটার আগে অবশ্যই করে হাতে একটু সর্ষে তেল মেখে নিতে হবে, সেই জন্য এখানে আমি একটু সর্ষের তেল নিয়েছি আর দু হাতে ভালো করে মেখে নেব। কাঁঠালের তো প্রচুর আঠা থাকে। এবার আমি কাটছি দেখো দা দিয়ে, দা দিয়ে এইভাবে চেলা করব। এই দেখ, এই যে চেলা করলাম। ভেবেছিলাম কাঁঠালটা ভালো হবে, কিন্তু না, বাবা হয়তো অন্য গাছের কাঁঠাল নিয়ে পাকাতে দিয়েছিল। কেমন সাদা সাদা কোয়া এবং ছোট ছোট। এই কাঁঠালটা খুব ভালোভাবে খাওয়া যাবে না, তবে এই যে বীজগুলো, এইগুলো কিন্তু ফেলা যাবে না। এই বীজেরই তো ভর্তা বানাবো, আর এগুলো কিন্তু রেখে দিলে বাড়িতে যে কোনো, শুধু ভর্তা নয়, যে কোনো রান্নাতেই দিলে বেশ ভালো লাগে। তা কাঁঠালটা দেখো, এই যে গলা কাঁঠাল, এই কাঁঠাল কিন্তু একদমই খেতে ভালো লাগে না, একটু খাজা হলে তবেই ভালো লাগে, আর একটু বড় বড় কোয়া হবে তবেই তো। ভাবলাম অম্বুবাচীতে সবাই মিলে একটুখানি কাঁঠাল খাওয়া হবে, কিন্তু দেখো কাঁঠালের যা হাল, এটা আর খাওয়া যাবে না। তবে বাবা কিন্তু আরও একটা কাঁঠাল পেরে রেখেছে, সেটা হয়তো বিকেলের দিকে কাটা হবে। তবে এই কাঁঠালের বীজ দিয়েই ভর্তাটা বানাবো, তবে এ কাঁঠালের নয়, আগে থেকে কিছুটা কাঁঠালের বীজ আমি এই দেখো শুকনো করে রেখেছিলাম। কাঁঠালের বীজ ভর্তা বানাতে গেলে বা যে কোনো রান্না করতে গেলে কিন্তু অবশ্যই করে বীজগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদ্দুরে শুকনো করতে হয়। এরকম শুকনো হলে দেখবে ওপরে খোসাটা এমনিই ছেড়ে যায়। তো তারপরে রান্না করলে তবেই কিন্তু খেতে ভালো লাগে, তা না হলে এগুলো কিন্তু একদমই ভালো লাগে না খেতে। তো চলো এই কাঁঠালটাকে সাইড করে রাখি। হাতও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বীজের খোসাগুলো ছাড়িয়ে নেব, তার জন্য একটা বঁটিও নিয়েছি। এই খোসাগুলো কিন্তু এমনি হাত দিয়েও ছাড়ানো যায়, তবে আমি দুভাগ করে দেবো, তাতে করে এই কাঁঠালের বীজগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই দেখ, শুকনো হলে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে যায়। রোদ্দুরে শুকনো করলে এর রসটা অনেকটাই শুকনো হয়ে যায় আর খেতে ভালো লাগে। কাঁঠালের এই বীজগুলো পরিষ্কার করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। সবগুলো কাঁঠাল বীজ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করতে দেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। কাঁঠাল বীজগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, অল্প একটু নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ধুয়ে রাখা কাঁঠাল বীজগুলো দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে বীজগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট মতো ভালোভাবে জাল দিয়েছি। এবার কাঁঠাল বীজগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। দেখো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এই যে ঝাঁঝরির সাহায্যে আমি জল থেকে এইভাবে ঝেড়ে নিয়ে নিচ্ছি। কাঁঠালের বীজগুলো ঠান্ডা হলে শিলনোড়াতে বেটে নেবো। তবে এখন আমি কয়েকটা শুকনো লঙ্কা রসুন কড়াইতে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, কয়েকটা শুকনো লঙ্কা। এই কাঁঠালের ভর্তা কিন্তু অবশ্যই করে শুকনো লঙ্কা দিয়েই মাখাতে হবে, তা না হলে ভালো লাগবে না। লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কয়েকটা রসুনের কোয়া ভেজে নেব, হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আর 1 চামচ কালো জিরে। এবার এই তেল সমেত কালো জিরে ভাজাটাকে আমি নিচে নামিয়ে রাখছি। ভর্তাটা রেডি হওয়ার সময় দেব। কাঁঠালের বীজগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি শিলনোড়াতে বেটে নেব। এই খোসাগুলো কিন্তু এমনি হাত দিয়ে এইভাবে ছাড়ালে ছাড়িয়ে যাচ্ছে, তোমরা চাইলে ছাড়িয়ে ফেলতে পারো, আর না হলে এইভাবে বেটে দিলেও কোনো অসুবিধা নেই। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখো হালকা করে প্রেস করলেই বাটা হয়ে যাচ্ছে। তোমরা চাইলে এই কাঁঠালের বীজগুলো মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, তবে শিলনোড়াতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। সম্পূর্ণ কাঁঠালের বীজটা আমি এই যে বেটে নিলাম, আর একদম মিহি করে বাটা হয়েছে দেখো। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা রসুনগুলোকে বেটে নেব। তোমরা চাইলে কাঁঠালের বীজের সাথেও বেটে নিতে পারো। আমি খুব মিহি করে বাটবো না, সেই জন্য ওর সাথেই বাটলাম না। এই যে ভাজা রসুনটা আমি এইভাবে বেটে নিলাম। রসুনটাকে আমি এক সাইডে রাখছি। এবার আমি কাঁঠাল বীজের ভর্তাটা রেডি করব। তার জন্য এই যে রসুনটাকে যে হালকা বেটে রেখেছিলাম তার পাশেই নিয়ে নিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। কাঁঠালের বীজগুলো যখন সিদ্ধ করেছিলাম তখন কিন্তু নুন দিয়েই সিদ্ধ করেছি। এখন আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার শুকনো লঙ্কাগুলো নুন আর তেলের মধ্যে ভালো করে এইভাবে মেখে নেব। নুন আর তেলের সাথে লঙ্কাটা খুব ভালো করে মেখে নিয়ে এবার পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি। আর এই মাখার সময় এত সুন্দর একটা গন্ধ বেরোয়, এখানেই খিদেটা আরও বেড়ে যায়। এবার সব কিছু একসাথে মেখে নিচ্ছি।
সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। এবার যে কালো জিরেটা আমি তেলের মধ্যে ভেজে রেখেছিলাম সেই কালো জিরে তেল সহ এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এই কাঁঠাল বীজের ভর্তা যদি থাকে আর কিছুই লাগে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। খুব সুন্দর করে মেখে নিয়ে একদম গোল করে নিচ্ছি। কাঁঠাল বীজের ভর্তাটা কতটা লোভনীয় লাগছে দেখো। সবশেষে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতে আরও লোভনীয় হয়। তো বন্ধুরা, কাঁঠাল বীজের ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে আর দারুণ কিন্তু দেখতে লাগছে। তো চলো একটুখানি খেয়ে তোমাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে। এই কাঁঠাল বীজের ভর্তাটা ভাত দিয়েই খেলে বেশি ভালো লাগবে, তবে আমি অল্প একটুখানি শুধু খেয়ে তোমাদের বলবো। এই যে, দারুণ স্বাদ। যারা এই কাঁঠাল বীজের ভর্তা কোনোদিন খাওনি তারা এই সময় একবার হলেও বাড়িতে বানিয়ে খেও, দারুণ লাগবে খেতে। আর যেদিন এই কাঁঠাল বীজের ভর্তাটা বানাবে সেদিন কিন্তু আর কোনো কিছু রান্না করবে না, এটা দিয়েই সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।